কি নাইম, অ্যাড দিলা কেন? কিছু বলবা?
শফিক ভাই, আমার মিস্টার ট্রিপল আর অনেক অপমান করছে, গালাগালি করছে,
কি বলো, মিস্টার ট্রিপল তোমাকে বকা দিছে? কিন্তু কেন?
আমার কাছে কোনো কালেকশন নেই বলে।
আমার কথা বলো নাই?
হ্যাঁ ভাই, যখন আপনার কথা বলছি তখন আপনাকেও গালি দিছে।
তারা আজকে ওর খবর আছে, ওকে গ্রুপে অ্যাড দাও।
আচ্ছা ভাই, অ্যাড দিচ্ছি।
আরে লল, এটা আবার কাকে নিয়ে আইছে?
কি ভাইয়া, আমার গিল্ডের প্লেয়ারকে গালাগালি করছো কেন?
তুই নিজেও একটা বট, তোর গিল লিডারও একটা বট।
আরে ভাই, তোমার সাহস তো কম না, তুমি ফেক ট্রিপলার হয়ে এরকম মানুষকে অপমান করতেছো, গালাগালি করতেছো।
ফেক মানে আমি রিয়েল ট্রিপল আর, পারলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ানে জিতে দেখা।
One B one, one B ওয়ানে তো তুই সেভেন জিরো খাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি সত্যি আমাকে সেভেন জিরোতে দিতে পারিস তাহলে আমার নাম চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, সেভেন জিরো দিতে পারলে তোর কিন্তু নাম চেঞ্জ করা লাগবে।
ওকে চল চল কাস্টম বানা।
কি ভাইয়া, ওয়ান ট্যাপ কেমন লাগলো?
আরে সরি।